নমস্কার বন্ধুরা, আজকে আমি রয়েছি একটি মাত্র 7 মাসের গোল্ডেন এইট পেয়ারার বাগানে। বন্ধুরা, এখানে মোটামুটি 1 বিঘার উপরে গোল্ডেন এইট পেয়ারার চাষ করা হয়েছে। কিভাবে এই 7 মাসের পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে আমি ভীষণভাবে অবাক হয়েছি। আমার মাঝে মধ্যে মনে হচ্ছে আমি এখন বিদেশের কোনো একটা পেয়ারা বাগানে দাঁড়িয়ে আছি। এটি আমাদের বিখ্যাত সেই একজন ইউটিউবার গোলকদা, সেই গোলকদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এই গোলকদার খেতেই কিভাবে এই পেয়ারা হয়েছে বন্ধুরা, আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। আপনাদের সেই গোলকদার সঙ্গে পরিচয় করিয়ে দেব এবং এই পেয়ারা গাছের কি কি পরিচর্যা আছে, এই পিপিগুলি কেন পরানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে সম্পূর্ণ রয়েছে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের গোলকদা এক এক করে সব কিছু বুঝিয়ে দেবে। আসুন তাহলে গোলকদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। গোলকদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলেন।
যে আপনি এই মানুষকে মুগ্ধ করেছেন, এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা গাছে এত পেয়ারা ধরেছেন, এই জাতটা কোন জাত গোলকদা?
এটা হচ্ছে থাই গোল্ডেন এইট।
আচ্ছা আচ্ছা, এই যে পেয়ারা গাছে আপনি পরিচর্যা করেছেন আর 7 মাসে এইভাবে পেয়ারা ধরা সত্যিই কি সম্ভব? মানুষ,
হ্যাঁ, এই তো দেখাই তো যাচ্ছে। এই যে এটা আমার একদম প্রপার 7 মাস রানিং চলছে, আর ওদিক কাটায় চলছে আপনার 5 মাস। এই
আমি কিন্তু এইসব বিষয়ে বিশ্বাস করতাম না আগে, কিন্তু আজকে দেখে আমি মুগ্ধ হয়েছি। এই পেয়ারা গাছের সম্পর্কে আপনার থেকে কিছু আমরা নলেজ নেব যে কি করে এত পেয়ারা ধরানো যায়, আর এই চারাগুলি আপনি কোথার থেকে এনেছেন বা আপনি কি এই চারা দিতে পারেন কি না সেই বিষয়ে আমাদের একটু আজকে পরামর্শ দেবেন।
তো আমি প্রথমেই বলি বন্ধুদের যে আজকে কিন্তু আমি ইউটিউব দেখেই এই জায়গায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু ছোটোবেলা থেকে ইউটিউব প্রেমী, যতদিন ধরে চাষে আছি বিভিন্ন রকম চাষ দেখেছি।
আচ্ছা,
তো তারপরে কিন্তু আমি নতুন নিয়ে একটু ভাবি, এবং তার ফলেই কিন্তু আজকে আমি এই ফলের মধ্যে আছি, ঠিক আছে?
হ্যাঁ, বাহ,
আপনি তো এসছেন, দেখলেন আমার গোল্ডেন এইট পেয়ারা, তারপর ওদিকে পেছনে যে ওটা আমার 12 মাসি কাঁঠাল, তারপর ওইখানে মালটা এবং ড্রাগন এবং কুলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আপনি যেহেতু পেয়ারার উপরে ভিডিওটা করছেন, তো প্রথমেই বলি বন্ধুরা, এই পেয়ারায় মানে ট্রিটমেন্ট এক্সট্রা কিছু নেই, যে যার জন্য ফলন বেশি হবে সেটা কিন্তু কিছু না, এটার না পরিচর্যা আছে, কিন্তু এই যে আপনি বললেন না যে এত ফলন কি করে হয়, এইটার জন্য কিন্তু এক্সট্রা কোনো তেল বা কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস বা কোনো এক্সট্রা খাবার কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ও মানে বড় কিছু পরিচর্যা নেই আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাতটা মানে ভালো।
এইটা হচ্ছে জাতটা দরকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গোল্ডেন এইটের যদি আপনি সঠিক জাত হয়, আমি তো সবাইকে চাষিদেরকে বলি যে দেখুন সঠিক জিনিসটা নিতে হবে গোল্ডেন এইটের।
হ্যাঁ। গোলকদা, এই যে পেয়ারাগুলি আপনি ছিঁড়ে ফেললেন, এর বিষয়ে একটু যদি পরামর্শ দিতেন বন্ধুদের।
এর বিষয়ে বলতে কি, গোল্ডেন এইটের একটা আমি প্রত্যেকেরই বলি যে এই যে গোল্ডেন এইটের এই যে আমি দেখাই, এই যে ফলটা, এই ফলটা কখনো একা আসবে না, এর পাশে আরও দুটো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ফলটা, এর পাশে দুটো থাকবে, এই ফলটার এর পাশে দুটো, প্রত্যেকটা ফলের সাইডে এই যে ফলের সাইডে কিন্তু দু সাইডে দুটো হয়, মোট তিনটে করে ফল হয়, তিনটে করে ফল হয়।
আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা, তিনটে করে ফল থাকে।
এই যে আমি একটু দেখাই, এই যে এদিকে নিয়ে আসেন, এই যে কুড়ি দেখতে পাচ্ছেন, এই জায়গায় তিনটে, হ্যাঁ তিনটে ফলই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, এখানে তিনটে ফলই হবে তাই তো?
এ এমন একটা ভ্যারাইটি, এখান থেকে রাখতে হবে একটা, এখান থেকে জাস্ট একটা ফল রাখতে হবে, আর না হলে কিন্তু এই যে এখানে নিয়ে আসেন, এই যে একটু দেখাই, এই যে দেখেন এখানে দুটো রয়েছে, তো দুটো থাকলেও চলবে, কিন্তু তিনটে রাখা যাবে না, ছোট হয়ে যাবে।
কিন্তু আপনি রাখবেন কটা এখান থেকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম। কিন্তু তিনটে রাখলেই ফলের সাইজ ছোট হয়ে যাবে এবং গাছ লোড নিতে পারবে না।
হ্যাঁ, লোড নিতে পারবে না। সব সময় একটা করে, এই যে এইখানে দেখান, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে তিনটে, এই দুই সাইডে দুটো ভেঙে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা থাকলেও ওইটা তাড়াতাড়ি বড় হবে। আর দেখুন এই যে এক সাইডে একটা করে রাখলেই তার পরিমাণে একটু দেখুন, এখানে দেখুন এইটুকু জায়গার মধ্যে 1 2 3 4 5 6, দেখেছেন প্রত্যেকটা জায়গায়।
হুম হুম হুম। দেখুন কিভাবে ফল ধরে আছে। হুম হুম হুম। আচ্ছা গোলকদা, আর একটা বিষয় আমরা আপনার থেকে জানবো, এই যে পিপিগুলো পরিয়েছেন, এই পিপিগুলো পরানোর কি উদ্দেশ্য, কেন পরানো হয়, না পরালেই বা কি হয়?
হুম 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 পিপিগুলো, এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এর যে একটা ফ্রেশ একটা ভেতরে দেখুন গোল্ডেন কালার আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে ফ্রেশ, যখনই পিপিটা আপনি পড়াবেন না তখন এই গোল্ডেন এইটের এই কালারটা আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পিপি আপনাকে পড়াতেই হবে। আর কয়েকটা দিক আছে পিপি পড়ানোর, যেরকম ধরেন যে এই যে ফলটা, এই ফলটা তো আমরা এই গাছটাতে তো স্প্রে করি ফাঙ্গিসাইড বা কীটনাশক, তো এই ফলটা যখনই পিপিটা পড়িয়ে দেবো ওই ফাঙ্গিসাইড বা ওই বিষ তেলটা কিন্তু সরাসরি এর ওপরে যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। তাহলে মানুষের কোনো খারাপ প্রভাব পড়বে না যখন খাবে আর কি।
না।
বাহ, এটা কিন্তু খুব একটা ভালো দিক, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো দিক। আর আরেকটা ভালো দিক রয়েছে, এই যে গাছে এই সাইজের ফলগুলো আর একটু যখনই বড় হবে, এর থেকে আর একটু যখনই বড় হবে তখনই ওই ফ্রুট ফ্লাই, যেটা আপনার এক ধরনের মাছি, ওই মাছি পোকা এই এর ওপরে পিনটা আলটা ঢুকিয়ে দেবে, যার ফলে এখানে ডিস্টার্ব হয়ে ওটার ভেতরে পোকাটা হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ।
পেয়ারাটা আপনি ওপরে দেখলেন ভালো, কিন্তু পোকাটা ভেতরে হয়ে যাবে। তো সেইটা যাতে না হয় তার জন্য কিন্তু এই পিপিটা পড়াতেই হবে। পিপি পড়ালে অনেকগুলো লাভ।
দাদা, আর একটা বিষয় আমাদের বন্ধুরা খুব অপেক্ষা করে আছে, আমরা শুনেছি বা চাষিরা এখন ভীষণভাবে এই গোল্ডেন এইট পেয়ারা চাষের দিকে ঝুঁকছে, এটা কতটা সাফল্য আপনি কি বুঝছেন যে?
হুম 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 এই যে আমি আপনার বলি, এই যে পেয়ারার যে সাইজ তো আপনি দেখলেন, এখন তো এই যে এখানে একটু দেখান, এখন তো মানে হ্যাঁ এই যে সাইজ, এইবার এটা এখনো কিন্তু রেডি হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বাহ, এটা তো 500-র কাছাকাছি হয়ে গেছে, প্রায় 500 হয়ে যাবে দেখেন। ও বাবা,
রেডি হলে কিন্তু আপনাকে আমি কেটে খাইয়ে বোঝাতে পারতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মেন হচ্ছে যে এটা সাইজে এভারেজ 3টে কিলো হয়, আর ভেতরে বীজটা একদমই কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর 3 নম্বর এটা ন্যাসপাতির যে আমাদের বাজারে যে ন্যাসপাতি আমরা যে ফলগুলো খাই না ন্যাসপাতি, ওর কিন্তু ক্রস করে এটা তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যার ফলে কি হয়, ন্যাসপাতির মতন একটা মুখে দিলে একটা ক্যাচ ক্যাচ একটা আওয়াজ আসবে এবং মনে হবে যেন কিছু একটা খাচ্ছি।
হুম। আচ্ছা।
আর এত টেস্ট, আমি যখন প্রথম যাই আপনার ওই বর্ডারে চারা আনতে, ওটা ছিল হচ্ছে হেলাঞ্চার ওইদিকে বাগদা।
হুম হুম হুম। হ্যাঁ।
তো ওইখানে গিয়ে আমি যখন বাগানে ফলটা খেলাম, তো খাওয়ার পরে আমি পুরো মানে আমি একদম 100 যে না, এছাড়া আমি অন্য কিছু করব না।
হুম।
তো আমি ওখান থেকে ওই ফল খাওয়ার পরে এবং অন্যান্য ভিডিওই দেখলাম যে না, সব থেকে বর্তমানে টপ ভ্যারাইটি গোল্ডেন এইট, যতগুলো পেয়ারা আছে বর্তমানে টপ।
আচ্ছা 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 আচ্ছা।
এবং একটা 7 মাসের গাছে দেখেন আমি 20-22টা করে পিপি অলরেডি পড়িয়ে দিয়েছি।
হুম হুম হুম।
এবার পিপি পড়ানোর পরেও দেখুন কত, এই যে এর একটা গুণ আমি, হ্যাঁ এই যে আমি আপনাকে একটু সিস্টেমটা দেখিয়ে দিই, বন্ধুরা রয়েছে লাইনে।
অজস্র ধরেছে তো দাদা। হ্যাঁ।
এই যে এখানে যে দুটো ফুল এসছে, তো এর আগে কিন্তু আমি ব্রাঞ্চটা এখান থেকে কাটিং করেছিলাম।
আচ্ছা
এই যে দেখুন, হ্যাঁ কাটিং করার সিস্টেমটা আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কাটিং করার একটা বিষয় থাকে, তাই না?
প্রথম দেখুন এখান থেকে ডালটা এই অবধি এসছে, এই যে মাত্র 3টে অথবা 4টে পাতার পরে এখানে আমি কেটে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। মানে চারটে গিট, পাতার চারটে গিটের পরে আপনি কাটিং করেছিলেন।
হ্যাঁ, কাটার পরে এই যে দেখুন দুটো ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ দুদিকে আসলো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন একটা ফল, এই দেখুন একটা ফল, নিচের দিকে তো একটা করে রেখেছি।
আসলো, ব্যাস। হুম হুম হুম।
এরপরে এই ফলের পরে ফলের সামনের পাতার থেকে আমি কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আবার এই ব্রাঞ্চটা বেরিয়েছে।
আচ্ছা।
এই ব্রাঞ্চটা দেখুন, এই যে এক পাতা, দু পাতা, তিন পাতা, তিন পাতার মাথায় কিন্তু ফুল।
হুম হুম।
এখান থেকে আমি এই 3 পাতার পরে ঠিক এই জায়গা থেকে আমার এটা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমার কি হলো, গাছটা ছোট থাকলো, কিন্তু ফল কিন্তু কন্টিনিউ ওই 3 পাতার পরে দিতেই থাকবে, 3 পাতার পরে দিতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন এখান থেকে এই যে, হ্যাঁ এই যে কাটিং করা, এই যে দুটো ফল রেখেছি, এই যে এখান থেকে ব্রাঞ্চ বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সব জায়গায় কাটিং করেছেন দেখছি। এই যে কাটিং করা, এখানে কাটিং করা।
এ আবার যখন এইটুকু আসবে, এ আবার দুটো ফল দেবে।
আচ্ছা আচ্ছা। আবার ফুল ফল নিয়ে আসবে।
হ্যাঁ, যত ব্রাঞ্চ বেরোবে আপনি এই যে,
বাহ, এ তো খুব একটা ভালো একটা, মানে আমরা যেটা দেখেছি বারুইপুরের আমাদের পেয়ারার ডালগুলি টানতে হয়, এটা টানার কোনো।
আরে ডাল ডুল টানার কোনো সিস্টেমই নেই। এই ঠিক
আচ্ছা দাদা, আর একটা বিষয় আপনার থেকে জানার আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওর মধ্যে।
হুম হুম
এই গোল্ডেন এইটের চারা এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তা আপনি কি এই চারার ব্যবস্থা করেছেন কিছু?
হুম না, আমি প্রথমে বলি গোল্ডেন এইট চারা অ্যাভেলেবেল পাওয়া কোনোদিনই যাবে না। তার কারণ হচ্ছে গোল্ডেন এইট যদি আপনি 100 চারা বাঁধেন 30%-এর বেশি কারোর হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা সমস্যা রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে কেটে যাওয়ার ভয়, মানে মৃত্যু ভয় বেশি, জোড়া লাগার ভয় বেশি আছে।
হ্যাঁ, আমি অনেক নার্সারিতে গেছি, অনেক জায়গায় গেছি, দেখলাম সবারই একই কেস, 30%-এর বেশি হয় না।
হ্যাঁ। আচ্ছা।
যার ফলে এবার আমি এখন আমার কাছে বন্ধুরা চারা পাবে।
হ্যাঁ, আমি দেখলাম যে আপনার কাছে 5000 এলা রয়েছে, ওখানে 5000 এলা আপনি রয়েছেন।
আমি আমার বাগানে তো দেখলেন হ্যাঁ, এলা চলে এসছে।
হ্যাঁ।
আমি এখন আমার এখান থেকে সায়ন নেব, বাঁধবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই চারাগুলি কতদিন পরে কৃষক বন্ধুরা পেতে পারে আপনার কাছে?
কৃষক বন্ধুরা যদি ভাবে যে না আমি ডাইরেক্ট কোনো চাষির থেকে বা একটা সুন্দর জায়গা থেকে নেব বা বিশ্বস্ত জায়গা থেকে নেব, তাহলে অবশ্যই আমার কাছে আসতে পারে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ফোন নম্বর হচ্ছে 9609460459, ঠিক আছে, কন্টিনিউ থাকে।
আচ্ছা
এবং আমার চ্যানেলের নাম কৃষকের স্বপ্ন 24।
আচ্ছা আচ্ছা।
তো চ্যানেলে গিয়েও আমার নাম্বার পেয়ে যাবে।
যদি এখান থেকে কেউ কৃষ্ণনগর থেকে আপনার এখানে আসতে চায় বা বহরমপুর থেকে আসতে চায়, তাহলে কোন দিক দিয়ে আসবে একটু যদি জানিয়ে দেন খুব ভালো হয়।
বহরমপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে বহরমপুর থেকে ডাইরেক্ট তেহট্ট চলে আসবে বাসে।
আচ্ছা। হ্যাঁ।
বাসে তেহট্ট এসে তেহট্ট নামলেই আমাকে একটা ফোন করলে আমাকে পেয়ে যাবে। তেহট্ট থেকে আমার 3.5 কিলোমিটারের পথ।
ব্যাস ব্যাস। আচ্ছা, আর কৃষ্ণনগর থেকে?
আর কৃষ্ণনগর থেকে যদি কেউ আসে, ওই কৃষ্ণনগর থেকেও সেই bus line, Krishnanagar to Karimpur bus লাইনে উঠবে, তেহট্ট বাজার এসে নামবে।
আচ্ছা আচ্ছা। বাহ, দাদা নিজে গ্রাফটিং করে, অর্থাৎ কলম তৈরি করে। এই সব গাছ থেকে আপনাদের কলম,
হ্যাঁ, ডাইরেক্ট আমি নিজের হাতে আপনাদের বেঁধে বেঁধে দেবো, টেনশন নেই।
এই সমস্ত গাছ থেকে দাদা আপনাদের চারা তৈরি করে দেবে। অলরেডি তৈরি হচ্ছে চারা। আপনারাও এখনই এই দাদা যে নাম্বারটা দিল, ফোন নাম্বারটা, আপনারা ওই নাম্বারে কথা বলে রাখুন, বুকিং করুন। আপনারা অল্প কিছুদিনের মধ্যেই চারাটা পেয়ে যাবেন।
অবস্থা দেখুন,
দেখুন কিভাবে অবস্থাটা দেখুন, সত্যি একটা ভাবার বিষয়।
অবস্থা দেখুন, এক একটা পেয়ারার সাইজ দেখেছেন?
এই দুটো তো আরও বড় হবে, তাই না?
এ কিন্তু এখনো কিচ্ছু হয়নি, আরো বড় হবে।
তাহলে তো দুটোই 1 কেজি হয়ে যাবে।
দুটোই 1 কেজি হয়।
এই 7 মাসের গাছে এইভাবে পেয়ারা ধরেছে। বন্ধুরা, আমার আর কিছু বলার নেই, আজকে এখানেই শেষ করছি। যদি এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন, তবে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই গাছ প্রেমী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।